आप गाएंगे क्या? अच्छा ठीक है, चलो।
Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজ নতুন একটা জায়গা ভিজিট করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তিনটে পনেরো নৈহাটি মাঝেরহাট ধরে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাব মিলেনিয়াম পার্ক। আমরা নামবো বিবাদীবাগ স্টেশন। মেট্রো করে গেলেও হতো, কিন্তু আমরা একদম ডিরেক্টলি লোকাল ট্রেনেই যাচ্ছি। এখানে আবার পেয়ারা মাখা একটু খেয়ে নিলাম আমরা। আর এখানে রিক একটু রেগেছিল, যার জন্য আমার ওকে রাগাতে একটু ভালো লাগছিলো। আমি একটু ওখানে আমাদের যে রথতলায় রথের মেলা হয় সেই জায়গাটাকে দেখালাম। এটা চলে আসলাম আমরা কলকাতা স্টেশন বা চিতপুরও বলতে পারো। আর চারটে স্টেশন পর আমরা নেমে যাব বিবাদীবাগ স্টেশন বা বিনয় বাদল দীনেশ, যা হোক বলতে পারো। এখানে নেমে গেছি আমরা। তারপর রিক টিকিট কাউন্টার ওখানে জিজ্ঞেস করতে গেল, ওনারা বললো পার্কের একদম লাস্টে গিয়ে তোমাকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে পার্কের ভেতর, মিলেনিয়াম পার্কের ভেতরে। আমরা রীতিমতো দৌড়াচ্ছি, আমাদের পেছনে দিদিভাইটাও দৌড়াচ্ছিলো, কারণ আমরা জানি পাঁচটার সময় cruise ছাড়বে আর আমরা চারটে পঁয়তাল্লিশে সেখানে নেমেছি। বাট টিকিট কাউন্টার এখানে আসার পরে জানতে পারলাম যে পাঁচটা আর পৌনে সাতটার সময় ছাড়া হয় শনি রবিবার, আর বাদ বাকি দিন সন্ধ্যে ছটার সময় ছাড়ে। তো আমরা এখানে অনেকটা সময় পেয়ে গেলাম হাতে। এখানে রিকের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি আর এখানে কতগুলো বাচ্চা কাচ্চা দেখতে পেলাম, তো ওদেরকে আমি কিছু বিস্কুট খাইয়ে নিলাম। আর ও তো খুব আনন্দ পাচ্ছে, কারণ অনেকটা সময় হাতে পেয়ে গেছি। তারপর আমি পার্কের ভেতরে গেলাম আর ওকে বললাম যে কিছু খাবার নিয়ে আসার জন্য, কারণ ক্রুসেও খাবার আছে আর সেখানে তো ননভেজই হবে, ভেজ খাবার হবে না। তো আমি ননভেজটা ঠিক আমার ভালো লাগছিলো না, তো ওকে আমি বললাম যে তুই তাহলে চাউমিনটা নিয়ে আয়, ভেজ চাউমিন, ভেজ চাউমিনই বসে খাওয়া দাওয়া হবে। আমি এই জায়গাটা ঘুরে একটু দেখছিলাম, ততক্ষণে রিক চাউমিন নিয়ে চলে এসেছে। দোকানের সামনে বসে অনেক লোক খাচ্ছিলো, ওখানে গ্যাঞ্জাম লাগছিলো দেখে আমি ওকে বললাম যে পার্কের ভেতর নিয়ে এখানটায় ফাঁকা আছে, সামনে গঙ্গার ভিউ, এখানেই বসে বসে খাই। দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র ছিল ওখানটায়। তো আমি প্লেটের মধ্যে ওকে সার্ভ করে দিলাম, তারপর দুজন মিলে একটু চাউমিন খেয়ে নিলাম।
দাও কিছু দাও, একটা তো আমি
তাহলে কি করে হবে? ওটা আবার সব
ওটা একটা রেখে দাও, রুমাল আছে তো। তুমি খাবে সস? আমি খাবো না। সস খাবে? আমি খাবো না।
ওটা দাও, একটা টমেটো সস আছে, চিলি সস। ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
এটা ঝাল সস।
ফার্স্টে ভেবেছিলাম সস খাবো না, পরে দেখি লোভও সামলাতে পারলাম না, তাই একটু চেখে দেখলাম, বেশ ঝাল ঝাল ছিল। টমেটো সসটা তো ভালো লাগেনি, কিন্তু লঙ্কার যে সসটা ছিল ওটা বেশ ভালো লেগেছে আমার। তারপর দুজনে মিলে তাড়াতাড়ি করে চাউমিনটা শেষ করে ফেললাম, কারণ সাড়ে পাঁচটার মধ্যে লাইন দিতে হবে। যে যত আগে যেতে পারবে সে তত তাড়াতাড়ি ক্রুজে উঠতে পারবে। আমরা খেয়ে দিয়ে একটু ফটোশ্যুট করতে করতেই লেট হয়ে গেছিলো। দেখো কত লাইন পড়ে গেছে, তাড়াতাড়ি করে দৌড়ে চলে এসেছি জেটিঘাটের সামনে। এখানে আমরা টিকিটটা দিয়ে দিলাম, তারপরে আমরা এখন লঞ্চে উঠবো। তোমাদেরকে দেখাচ্ছি ক্রুজটা, ওই যে দেখতে পাচ্ছ দোতলা যে ক্রুজটা দেখতে পাচ্ছ, ওটাতেই আমরা এখন উঠবো। ওপরে নাচ গান বসার সিট আছে, আর নিচে যে আছে নিচের সিটটাতে মানে খাওয়া দাওয়ার জিনিসপত্র আছে, টুকিটাকি বসার জন্য, আরাম করার জন্য অনেক সিট আছে। এবার যার যেখানে কমফোর্টেবল ফিল মনে হবে সে সেখানে বসবে। এবার রিক তাড়াতাড়ি করে দৌড়াচ্ছে, কতক্ষণে উঠবে ও ওপরে, ও খুব এক্সাইটেড ছিল। ওহ সরি, তোমাদের বলতেই ভুলে গেছি, আমাদের টিকিট ভাড়া পড়েছে পার হেড একশো সত্তর টাকা করে। যাই হোক, আমরা এখন লঞ্চ ক্রুজে উঠে গেলাম। এটা হচ্ছে লোয়ার পার্ট, এখানে অনেকে বসবে, যার যেখানে সুবিধা মনে হবে। তো আমরা এখন এখানে বসবো না, এখানে কিচেনও আছে, তান্দুরি টান্দুরি অনেক কিছুই পাওয়া যাবে। বাট আমরা এখন সোজা চলে যাব ওপরে। ওপরে বসার ইচ্ছে আছে, ওপর থেকে ভিউটা বেশি ভালো লাগবে। দিদি আর ভটকুকে খুব মিস করছিলাম, ওরা আসলে আরও বেশি মজা হতো। যাই হোক, ওই দেখো দূরে প্রিন্সেপ ঘাট দেখতে পাচ্ছ? ভিউটা এত সুন্দর, জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো, বাট সামনে থেকে ফিল নেওয়ার মজাই আলাদা ছিল। আমরা চলে এসেছি ওপরে, এটা হচ্ছে ওপরে। আমরা এখানে সিট যে যেখানে পেরেছে বসেছে। যাই হোক, আমাদের জন্য একটা আন্টি সিট রেখেছিল, তো আমরা একদম ফার্স্টে বসলাম। আর ওপরের ভিউটা দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর করে জিনিসটা সাজানো হয়েছে। এটা তো আমরা লঞ্চের থেকে তোমাদের বাদবাকি ঘাটগুলো আর ব্রিজগুলো দেখাতে পারবো, কিন্তু যে পাড়ে থাকবে, পাড় থেকে যখন এই লঞ্চটা গঙ্গার ওপর দিয়ে যায়, তারা বুঝতে পারে জিনিসটা কতটা সুন্দর লাগে। ওই যে দূরে হাওড়া ব্রিজ দেখতে পেয়েছো? আমরা ওপরে ওঠার সঙ্গে সঙ্গে এখানে যে ইনস্ট্রুমেন্ট দাদারা আছে তারা তাদের বাদ্যযন্ত্রগুলো সব সেট ঠিক করছিল, কারণ গান করার কিছুক্ষণ আগে থেকে তারা নিজেদের মধ্যে মিউজিক সিস্টেম চালু করে দিয়েছিল, যাতে মানুষের বোর ফিল না হয়।
বেশ কিছুটা সময় আমরা এবার একসাথে থাকব। মঞ্চের এ প্রান্তে আমরা আপনাদের মনোরঞ্জনের জন্য গান এবং মিউজিকের ডালি সাজিয়ে রয়েছি।
আমাদের ক্রুজটি ছেড়ে দিয়েছে। তখন এই যে ইনি হচ্ছে গায়ক, ইনি গান করবেন। ইনি প্রথমে বক্তৃতা দিচ্ছিলেন। আমাদের cruise কিন্তু অলরেডি চলা শুরু করে দিয়েছে। অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু বাইরে থেকে হয়তো দৃশ্যটা খুব ভালোই লাগছিল। উনি সবার সাথে আলাপ করার পর একটা রুল সিস্টেম চালু করলো যে প্রথমে মিউজিক করবে, যে মিউজিক ধরতে পারবে তাকে গান করতে হবে।
पहचान लिया है? आइए आइए आइए, माइक में बोलना पड़ेगा तो। अब
রিককে ডেকেছিল ওখানে গান করার জন্য, যেহেতু ও হাত তুলেছিল। যাই হোক, ও লজ্জায় সেই গানগুলো করতে পারেনি, চলে এসেছে।
ভিজে যাওয়া বরষার হাওয়া।
আমরা খুব এনজয় করছিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ইন্ডিয়ার ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগটা কিসের ওপরে বলো তো? হ্যাঁ, ওটা হচ্ছে হাওড়া স্টেশন, বুঝতে পারছো? ভিডিওটা জুম করেছি, জানি না ফেড হয়ে গেছে কি না। আর এখন আমরা এই যে হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাব, বুঝতে পারছো কতটা এক্সাইটেড ব্যাপারটা? কত লোক দেখো, ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র, বোঝা যাচ্ছে কিনা জানি না। যাই হোক, এখন আমরা হাওড়া ব্রিজের তলায় গাইস, বুঝতে পারছো ব্যাপারটা? উফ, এখন তো বলছি তোমাদেরকে, যখন আমি ছিলাম ওখানটায় যেভাবে ফিল নিচ্ছিলাম না, অসাম অসাম ব্যাপারটা, যে না গেছে সে বুঝতে পারবে না। চলো তোমাদের নিচ থেকে একবার ভিউটা দেখাই কেমন লাগে। সিঁড়িটা প্রচণ্ড ছোট, একটু নামতে কষ্ট হচ্ছিল। যাই হোক, নিচে এখানে সবাই দেখো কেমন চিল করছে। দেখো লাইফ একটাই, তাই এনজয় করে লাইফটাকে উপভোগ করতে শেখো। খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এটাই তো জীবন বলো, আর কি আছে? আজ আছি কাল নাও থাকতে পারি, যে কটা দিন আছি আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিই। রিক উপরে ফিল নিচ্ছে হাওয়াতে, গান বাজনার সঙ্গে মজা করছে। আর আমি নিচে এই জায়গাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, জায়গাটা দেখালাম তোমাদেরকে। হাওড়া ব্রিজটা এই জায়গা থেকে আর একটু জুম করতে হয়নি, যদিও আরও স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে নিমতলা শ্মশানে। যখন এই শ্মশানের সামনে লঞ্চটা এসেছে তখন গায়ক যিনি ছিলেন তিনি একটু বললেন যে কিছুক্ষণ সময়ের জন্য আমরা এখানে গানটা স্টপ করব। যাই হোক, শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এই জায়গাটা কিছুক্ষণ সময়ের জন্য গান বন্ধ করা হয়েছিল। এবার শুরু হলো আসল মজা।
तुम जानो ना जानो मैंने तो जाना है महफिल में कैसा है कौन। अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो मैं हूँ कौन। अरे यारों का हो यार यारी ने ये जान लुटा दे जो मैं जाने पे जा, कदमों में तेरे निकले के राह है बस यही अरमान, देखा है सोचा।
এই যে ক্রুজটা দেখতে পাচ্ছ, এই ক্রুজটার থেকেও আমাদেরটা বড়। রিক এখানে ওদেরকে আবার হাই করে দিল। যাই হোক, তারপর আমরা আবার ফাটিয়ে কিছুক্ষণ নাচানাচি করে নিলাম। বলতে গেলে গোটা সন্ধ্যাটাই আমরা নাচানাচি করে এনজয় করেছি।
মাথা ঝিম ঝিম কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন।
আর এই দিদিটার এনার্জি লেভেল দেখে আমরা দুজনেই থ। যখন থেকে গান স্টার্ট হয়েছে তখন থেকে উনি নেচে নেচে সবাইকে মাতিয়ে যাচ্ছে একেবারে। উনি একাই একশো, ওনাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে সবাই এক এক করে নাচ শুরু করেছে। এদিকে আমাদের cruise হাওড়া ব্রিজের এখান থেকে ঘুরে আবার চলে আসলো বাবুঘাটের দিকে। এখন যাবে প্রিন্সেপ ঘাটের দিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ আলো জ্বলছে। আর এই যে সন্ধ্যা আরতি হচ্ছে বাবুঘাটে, দেখো একটু। এখন আমাদের ক্রুজটা যাচ্ছে প্রিন্সেপ ঘাটের দিকে। প্রথম যিনি গান করেছিলেন তিনি নেমে গেছেন, এখন ইনি গান করছেন। ইনি প্রথমে ফোক সং দিয়ে শুরু করেছে, তারপর একে একে রিক আবার রিকোয়েস্ট করে এসেছে যে উষা উত্থুপের যে উড়ি উড়ি বাবা গানটা আছে সেটা গাওয়ার জন্য। তো ফোক গানের পরে এখন উনি আবার এই গানটা শুরু করেছেন। আমাদের নাচের সঙ্গে এই বোনোটাও জয়েন করেছে। বোনোটাও খুব সুন্দর নাচে। যারা বসে প্রথমে হাসাহাসি করছিল, পরে তারাও উঠে চলে এসেছে। আবার নিচে যারা ছিল তারাও উঠে এসেছে নাচ করার জন্য। দেখো, এটা একটা আনন্দ। এই যে কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা সবাই পরিচিত হয়ে গেলাম, একসঙ্গে তালে তাল মিলিয়ে নাচানাচি করছি, এটা একটা আনন্দ যেটা সব কিছুর সাথে শেয়ার করা যায় না, এই আনন্দের ভাগও হয় না। যাই হোক, আমরা সবাই এখন সব মেয়েরা নিচের থেকে উঠে এসেছে, সবাই মিলে এখন তালে তাল মিলিয়ে নাচানাচি করছিলাম। একই মেন্টালিটির মানুষ যখন একসঙ্গে থাকে না, তখন কারোরই অসুবিধা হয় না। তো আমি আর রিক দুজনেই নাচতে খুব ভালোবাসি। রাস্তাঘাটে যখনই কোথাও গান টান হয় আমরা দুজনে একটু কোমর দুলিয়ে নিই।
দু হাজার বাইশ সালে কালী পুজোর সময় নৈহাটিতে অঙ্কিতা ভট্টাচার্য এসেছিলো, তখন ওখানেও আমরা স্টেজ প্রোগ্রামের নিচে নাচানাচি করে দুজন মিলে একদম অস্থির হয়ে গেছিলাম। তো সেই জিনিসটাই আমরা দুজন মিলে আবার একইভাবে করলাম। দুজনেরই হালকা হালকা খিদে পেয়ে গেছিলো, কিন্তু নাচার চোটে কারোরই আর নিচে গিয়ে খাওয়ার ইচ্ছে ছিল না। দুজন মিলে নাচানাচি করেই পুরো সময়টা কাটিয়েছি। যার জন্য আমরা আগে থেকে একটু চাউমিনটা খেয়ে এসেছি, যে যদি বাই চান্স ওখানে না খাই একদম বাড়ি যাওয়ার পথে কোথাও রেস্টুরেন্ট থেকে বসে খেয়ে নেব। আমরা যখন নাচানাচি স্টার্ট করেছিলাম তখন আমরা মেয়েরাই নাচানাচি করছিলাম, ছেলেদের মধ্যে একমাত্র রিকি নাচছিল। তারপরে দেখলাম কতগুলো ছেলেও উঠে এসেছে, ওরাও আর বসে থাকতে পারেনি, ওরাও নাচানাচি শুরু করে দিয়েছে। খুব এনজয় করেছি। যদি কখনো কেউ গিয়ে থাকো সে তো অবশ্যই জানবে, আর যারা যাওনি তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমরা একবার হলেও গিয়ে ঘুরে আসো, খুব ভালো লাগবে। যদি কেউ ফ্যামিলি নিয়ে যেতে চাও তারাও যেতে পারো, কারণ এখানে ফ্যামিলি কাপল সবই অ্যালাউড আছে, আর সবাই এখানে আনন্দ উপভোগ করতেই যায়। গঙ্গা বক্ষে এরকম একটা সময় স্পেন্ড করা, তাও আবার কিছু অচেনা মানুষকে নিজের মতো করে চিনে নেওয়ার মজাটাই আলাদা। ঘড়িতে সাতটা পনেরো, আমাদের cruise কিন্তু ধীরে ধীরে এগিয়ে এসেছে। এখন আমাদের ক্রুজটা আছে রামকৃষ্ণ যে ঘাট আছে সেই ঘাটের এখানে, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। এই ঘাটের থেকে ক্রস করে এখন cruise চলে আসবে millenniumpark. আমি এবার রিককে বলেছিলাম এবার যখন আসবে আমাকে যেন তিনটে জায়গায় অবশ্যই ঘোরায়। প্রথমটা তারকেশ্বর কমপ্লিট হয়ে গেছে, আর সেকেন্ড cruise এটাও কমপ্লিট, আর তৃতীয় নম্বর আছে মায়াপুর। এটা যত সম্ভব রথের দিন যেতে পারি, যদি গোপাল না চায় কিছুই হবে না, ও চাইলে সবই হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.